সমস্যা নেই। আচ্ছা, আমরা আজকে হলো দেখব কিভাবে নতুন করে একটা ফ্রি WordPress ওয়েবসাইট ক্রিয়েট করতে হয়। ফ্রি WordPress ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমরা কি লিখছিলাম, গুগলে প্যান্থিয়ন ডট আইও লিখেছিলাম। অনেকগুলো সাইট আছে, আমরা প্যান্থিয়ন সাইট দিয়ে করব, সেটা আমাদের ইজি। আচ্ছা, আমরা প্যান্থিয়ন ই কমার্স ওয়েবসাইট করব, এর জন্য প্যান্থিয়ন ডট আইওতে যাব। ওকে, আমরা এখান থেকে যে অ্যাকসেপ্ট অল কুকিতে ক্লিক করব, এখান থেকে এইখানে ক্লিক করে দিব। ঠিক আছে, কানেক্ট উইথ গুগলে ক্লিক, কন্টিনিউ গুগলে ক্লিক করে দিব। আমরা দুইভাবেই করতে পারতাম, গুগল দিয়ে করি। এখন কি মেলটাকে সিলেক্ট করে দিব। ওকে, তারপর কন্টিনিউ করব। ঠিক আছে, এখন এখানে নাম দিতে বলতেছে, আমি আমার নাম দিয়ে দিব, দিলাম আমির হামজা। তারপর আপনার দেশের নাম যেন কি? বাংলাদেশ। রোল কি দিব? ডেভেলপার দিয়ে দিলাম। Okay, I agree, continue, continue দিয়ে দিব। ওকে, প্যান্থিয়ন ড্যাশবোর্ডে লগ ইন হয়ে গেল। এখন আমি এখন একটা কি করব, ওয়ার্ডপ্রেসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাকে কি করতে হবে, আমি এটাকে ক্রস দিয়ে দিই। দেখেন আমি দুইটা WordPress অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো একটা ইমেলের মাধ্যমে। তাহলে আমি এখন কি করব, ক্রিয়েট নিউ সাইটে ক্লিক করব। ওকে, তিনটা অপশন আছে, আমি কি করব, ওয়ার্ডপ্রেসটাকেই সিলেক্ট করব। ওকে, ওয়ার্ডপ্রেসটাকে সিলেক্ট করার পর আমি এখানে নাম দিব, কি নাম দিব, যেহেতু আমার ফেসবুক আর অ্যাডস ম্যানেজার এগুলো কি ছিল, তারপর হলো পেজ সবগুলো পিক্সেল বিডি দিয়ে তৈরি করা, আমি ওখানে পিক্সেল দিয়ে তৈরি করব, পিক্সেল পিক্সেল ডট কম। আচ্ছা, পিক্সেল কি দিয়ে তৈরি করতে পারি, পিক্সেল বিডিএস, বিডিএস দিয়ে তৈরি করলাম, পিক্সেল বিডিএস। তারপর ইউনাইটেড স্টেটে থাকবে, কন্টিনিউ করব, পিক্সেল বিডিএস। ওকে, দেখেন আমি এখানে যা নাম দিছি এখানে কিন্তু তাই শো করতেছে, যে ডেভ আর Pantheon dot আইওটাকে default থাকবে।
Choose a region for the site.
ঠিক আছে, মাঝখানে পিক্সেল বিডিএসটা আমরা যা দিব তাই হবে।
Sir,
হ্যাঁ বলেন।
choose a region for the site. এখানে স্যার বাংলাদেশ এরিয়া নাই।
না, ঠিক আছে, কন্টিনিউ হচ্ছে, আমাকে একটু ওয়েট করতে হবে।
দেখেন লোডিং ড্যাশবোর্ড হচ্ছে। হ্যাঁ, ডিপ্লয়িং WordPress মানে কি, WordPress টা ডিপ্লয়িং হচ্ছে। হ্যাঁ, ঘুম পাচ্ছে আপনার?
ম্যাডামের কাজ করতে করতে
এখন একটু সময় লাগবে ডিপ্লয়িং হতে।
স্যার স্যার আমাদের তো পরীক্ষা হবে, কোশ্চেন সব ইংরেজিতে হবে।
হ্যাঁ,
আর কোশ্চেন কে করছে, মানে হচ্ছে ইয়ে অফিস থেকে পাঠিয়ে দিচ্ছে,
হেড অফিস। হ্যাঁ,
তার মানে সারা বাংলাদেশের একই কোশ্চেন।
একই কোশ্চেন তো, হ্যাঁ, একই কোশ্চেন। কোশ্চেনের বাইরে পরে এটাই ইউটিউবে প্রশ্ন অন্য ডিস্ট্রিক্টের গুলো।
দুই দুই একদিন আগে পরে হইলে তো হবে।
আর একই প্রশ্ন তো আগে পরে পরীক্ষা কেমনে সম্ভব?
সেটাই তো বলতেছি, একদিন আগে পরে হইলে সব জানা যেত।
আচ্ছা হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কি করব, ভিজিট your Pantheon site ড্যাশবোর্ডে ক্লিক করব। ওকে, চলে আসছে। আমি এখন এখান থেকে সাইট অ্যাডমিন নামে যে অপশনটা আছে সেইখানে যাব, সাইট অ্যাডমিন। ওকে, তারপর কন্টিনিউ করব। ওকে, আমি ইংলিশটাকে রাখবো, রেখে কন্টিনিউ করব। এখন আমাকে সাইট নেম দিতে বলতেছে। আমার সাইট নেমটা পিক্সেল বিডি দিয়ে দিলাম। ইউজার নেম দিব, কি দিব, অ্যাডমিন দিয়ে দিলাম। আমি পাসওয়ার্ডটাকেও দিয়ে দিলাম। এখন আমি কনফার্ম পাসওয়ার্ড দিলাম, ইমেলটাকে সিলেক্ট করে দিব। আমি এইখান থেকে ইমেলটাকে দিব, ইমেল দিলাম। এখন এটাকে ইনস্টল করে দিব, ইনস্টল WordPress. ওকে, ইনস্টল হয়ে গেছে। আমি এটাকে সেভ করে রেখে দিই। ওকে, এখন লগ ইনে ক্লিক করব। এখন আমি ইউজার নেম দিয়ে লগ ইন করব। ঠিক আছে, আমার ড্যাশবোর্ড রেডি। আমি এখন ড্যাশবোর্ডটা রেডি হয়ে গেছে। আমি যদি এখন এই পিক্সেল বিডির এখানে ভিজিট সাইটে ক্লিক করি, তখন আমাকে কি একটা ওয়েবসাইট দেখাচ্ছে, কিন্তু ওয়েবসাইটে দেখেন কিছু আছে, কিছুই নেই, কোনো কিছু নেই। আমাকে এখন কি করতে হবে? থিম রেডি করতে হবে। থিম রেডি করার জন্য কি করব? আমি প্লাগ ইনে যাব। কোথায় যাব? প্লাগ ইন, প্লাগ ইন থেকে add plug in, add plug in. Okay, add plug in থেকে সার্চ প্লাগ ইনে যাব। সার্চ প্লাগ ইনে গিয়ে আমি একটা থিমের নাম দিব, সেটা হলো starter template, S T A R starter লিখলেই চলে আসবে। আমরা এই থিমটাকে নেব, স্টার্টার টেমপ্লেটস, এটাকে নিব, এটাকে ইনস্টল করব। ইনস্টল করার পর অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে ফেললাম। এখন আমি কি করব? অ্যাপিরিয়েন্সে যাব। অ্যাপিরিয়েন্স থেকে স্টার্টার টেমপ্লেটে রাখবো। অ্যাপিরিয়েন্সে আমি গিয়ে মাউস রাখার সাথে সাথে স্টার্টার টেমপ্লেটে নিয়ে যাবে। Okay, fine. এখন আমি কি করব? এআই ওয়েবসাইট বিল্ডার, এখানে ক্লিক করব। এখান থেকে এলিমেন্টরে ক্লিক করব। এলিমেন্টরে ক্লিক করার পর আমি এই যে এখন এই দেখেন ই কমার্স, এই ই কমার্সে যাব। যেহেতু আমি ই কমার্সের জন্য একটা ওয়েবসাইট ক্রিয়েট করব, তাহলে আমি ই কমার্সে যাব। ই কমার্সের আমি বহুতগুলো থিম পাবো। আমার যেটা প্রিমিয়াম বাদে যেটা free আছে আমি সেগুলো নিতে পারি। এগুলো কিন্তু প্রিমিয়াম, এগুলো কিন্তু আমাদের পে করতে হবে। আর যেগুলো free আছে আমি সেগুলো ব্যবহার করতে পারবো। এই যেগুলো পারবো, এটা পারবো, এটা পারবো, এইটা পারবো। হ্যাঁ, আমি প্রথমটাই নিয়ে নেই, যেটা শর্ট। প্রথমে এই থিমটাকে নিয়ে নেই, তারপর কন্টিনিউ করে ফেলি, তারপর আবার কন্টিনিউ করে ফেলি। এখন আমি নাম দিব, এক্সপার্ট দিয়ে দিলাম। এখান থেকে my self my company দিয়ে দিব। তারপর I understand দিয়ে সাবমিট ক্লিক করে দিব। এটাকে আমাকে হান্ড্রেড পারসেন্ট,
ক্লায়েন্টের কথা ক্লায়েন্টের কথা।
হ্যাঁ আমি এটাকে সাবমিট করে দিব।
এটি মাঝে মধ্যে সমস্যা করে একটু রিফ্রেশ করে নেবেন। রিলেট রিলোড দিলাম, এখন কিন্তু এটা হচ্ছে। হ্যাঁ দেখেন এটা কি হয়ে গেল, হয়ে গেছে। এখন আমি ফিনিশ সেটআপ ক্লিক করব। ফিনিশ সেটআপে ক্লিক করার সাথে সাথে আমার কি হলো, ওয়েবসাইটটা রেডি হয়ে গেল। Okay fine. এখন যদি আমি এখান থেকে ভিজিট সাইটে ক্লিক করি, আমাকে কি দেখাবে আমার সাইটটা কি হয়েছে। দেখেন আমার সাইটটা কিন্তু আসছে, কিছুটা হলেও আসছে, কিন্তু পুরোপুরি আসেনি। যদি কখনো এরকম আসে আমাকে কি করতে হবে, পুনরায় আরেকটু কাজ করতে হবে। সেটা হলো আবার এর স্টার্টার টেমপ্লেটে গিয়ে আর একবার হান্ড্রেড পারসেন্ট পূরণ করতে হবে, থিমটাকে আর একবার নতুন করে রেডি করতে হবে। তাহলে স্টার্টার টেমপ্লেটে যাব, স্টার্টার টেমপ্লেট থেকে ইন্টারনেটের সমস্যা করতেছে, একটু সমস্যা। ওকে চলে আসছে। যখন এরকম আসবে আমি এখান থেকে আবার পুনরায় আগের ভাবে আগে যেভাবে করেছিলাম সেভাবেই এলিমেন্টর থেকে এই যে আমাদের প্রথমে চলে আসছে, আমি এখান থেকে আরেকবার সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ, তারপর কন্টিনিউ করব। এখন আবার কি আবার সাবমিট করব, পুনরায় আরেকটা আরেকবার সাবমিট করে দিলে এটা কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
একটু লাগে।
আবার কোনো কিসের জন্য?
আবার করলাম হলো আমাদের থিমটা পুরোপুরি আসেনি, দেখেন এই যে পুরোপুরি কোনো কিছু আসেনি, ঠিক আছে। এর কারণে আমাকে পুনরায় আরেকবার করতে হচ্ছে যাতে নাকি পুরোপুরি, হ্যাঁ এখন তো শেষ হয়নি আমাদের করা, পরের বার কি হয়েছে পুরোপুরি হয়নি।
কি করতে হয়?
হচ্ছে।
শেষ। ফোন চালাচ্ছেন কেন?
স্যার, চালাচ্ছি না, একটু দেখলাম।
দেখেন এখন কিন্তু আমার ওয়েবসাইটটা কি হয়ে গেল, রেডি হয়ে গেল। দেখেন এই সমস্ত ই কমার্স রিলেটেড যত প্রোডাক্ট দরকার অটোমেটিকলি হয়ে গেছে। এখন আমি এখান থেকে ফিনিশ সেটআপে ক্লিক করব। দেখেন আগের বার দিনে সমস্যা হয়েছিল, কিন্তু এখন কিন্তু সব কিছু পারফেক্টলি আসছে। তাহলে আমাদের কি হইলো, একটা free WordPress e commerce website তৈরি করে ফেললাম। ঠিক আছে, সবাই বিষয়টা বুঝতে পারছেন?
জি স্যার।
Okay, fine.